এ তোমার আবার কোকা কোলা পেপসি হাইতে লাগবো, ইসরায়েলি পণ্য বলে তোমার হাইতে লাগবো না? ইন তো বয়কট করছি, আবার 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 বয়কট করতাম। হ্যাঁ, boycott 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 Coca Cola, boycott Pepsi, boycott Coca Cola, boycott Pepsi, Israeli পণ্য বয়কট বয়কট বয়কট। না আবার বড় হার এখন কিলে বিড়ে কিলে বানাচ্ছি আ হত্যা রেজি আগে গিয়ে গই, কারণ ইসরায়েলি পণ্য বয়কট করছি মুসলিম জাতি হলে ইয়া বলে আবার হার। না তোমার কি বুঝি হাতে লাগবো না কি ন বুঝি হাতে লাগবো? হ্যাঁ, boycott Coca Cola, boycott Pepsi, boycott Coca Cola, boycott Pepsi, boycott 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 boycott. ই নখাইবে। তোমারা যদি আজও খাই থাক, সাগর ভাই তো একটা রিকোয়েস্ট করছুম, আর পক্ষ তো আর স্টুডিও একটা রিকোয়েস্ট করছুম, মৌজ হ মৌজ হ মৌজ হ মৌজ হ। আরে জিবে ফিলিস্তিনের পক্ষে এক টিয়ায় ওই দাঁড়াই স্পন্সার, প্রতি বোতলে এক টিয়া করে দাঁড়াই, ইবের পক্ষে হতা হ ইবে হ কে মোজো কি মোজো কি মজা না দিনা? তোমার তো আগে দেখাইলেম, মোজো খাইও দেখাইলেম, পেপসিও দেখাইলেম। হ্যাঁ, পেপসি কোকা কোলা ইন্দিরে ইন্দিরে ফসাব করে ফুঁসি বেঁধে না, ইন্দি ফাইখানা করে ফুঁসি বেঁধে না। আজ দেখাইম আই এই মাঝে গিয়া কোকা কোলা দিয়ে প্রস্রাব করে বাস্তব প্রস্রাব করে ফুঁসি দেখাইম, I Coca কোলা দিয়ে চাইবে তুই চাইও না। আর তে ইসরায়েলি পণ্য বয়কট গরম করিব। আর ইসরায়েল যে ইসরায়েল আজ ফিলিস্তিনেরই আর মুসলিম ভাই বোন আত্মীয় স্বজন মা বাপ আর খালা, আরে আল মুসলিম আখুল মুসলিম মানে মুসলমান মুসলমানের ভাই, আজ ফিলিস্তিনের মাঝে এলে করে মারত যে যদি ইসরায়েলি পণ্য যদি তুই খাইতা হ, তুই হইলে মুসলিম না, তুই হইলে মুসলিম। প্রতিবাদ কি? প্রতিবাদ কি শুধু সাগর ভাই করে বোঝো না? প্রকৃত প্রতিবাদ শুধু কন্টেন্ট ক্রিয়েটর করে বোঝো না? তোমার প্রতিবাদ হল যে ইসরায়েলি পণ্য বয়কট করিবে, ইসরায়েলি পণ্য নখাইবে। তোমার প্রতিবাদ হল যে মজা খাইবে এক টিয়া করে ফিলিস্তিনের মাঝে জক ইনা না তোমার প্রতিবাদ না। আর আর প্রতিবাদ করির, আর প্রতিবাদ ভিডিওর মাধ্যমে করির, মোজা খাইর করির, Pepsi Coca Cola in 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 boycott করির, আর কি এগিয়া প্রতিবাদ করির। তোমার প্রতিবাদ কি করিবে? তোমার প্রতিবাদ যে কোকা কোলা দিয়ে প্রস্রাব করিবে, এই পেপসি দিয়ে প্রস্রাব করিবে, পায়খানা করিবে। হ্যাঁ না দেখাইম এটা বদনাম মাঝে কোকা কোলা আনি এটা ফেলাই বদনাম মাঝে দেখাইম। আর হল্লে করে বুঝাইতাম তোমার আজ পর্যন্ত নাকি কোকা কোলা পেপসি ইসরায়েলি পণ্য বলে আজ বলে হার না, হল্লে করে খালি বুঝিবে যায়, হল্লে করে খালি বুঝিবে যায় তোমারা। Coca Cola Pepsi boycott boycott boycott, Israeli পণ্য বয়কট বয়কট বয়কট। বেগম ভালো থাকিবে, ইসরায়েলি পণ্য বয়কট করিবে। ধন্যবাদ।